আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে। ইফতারিতে আমার মতো কে কে এরকম চিড়া ভেজানো খান জানাবেন। এটা সারাদিন রোজা রাখার পর এই চিড়াটা পেটের জন্য অনেক আরামদায়ক, খুবই ভালো লাগে, গ্যাস্ট্রিকের সমস্যা থেকে বাঁচা যায়। সো I hope আপনারা এটা ট্রাই করবেন। আর এটা রেসিপিটা আমি দিয়ে দিব আপনাদেরকে। আমি চিড়ার সাথে ভালো করে ধুয়ে নিয়েছি চিড়াকে, দেন হচ্ছে কলা অ্যাড করেছি। এখন টক দই অ্যাড করব, দেখতেই পারছেন। আপনারা মিষ্টি দইও অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ মতো। সো আমি এখানে টক দই নিচ্ছি, এনাফ। অ্যান্ড হচ্ছে অল্প একটু চিনি নিব, আপনারা মধু ইউজ করতে পারেন। যেহেতু আমি টক দই নিয়েছি তার জন্য হচ্ছে আমি চিনি দিচ্ছি। আর সারাদিন রোজা রাখার পর এরকম চিনি খেলে অসুবিধা হওয়ার কথা না। অ্যান্ড হচ্ছে আমি একটু গুঁড়া দুধ নিচ্ছি। এখন আমি ভালো করে এটাকে ম্যারিনেট করে নিব, I mean মাখিয়ে নিব। অ্যান্ড হচ্ছে আমি এখানে লিকুইড দুধ ইউজ করব। আপনারা চাইলে করতে পারেন, চাইলে স্কিপও করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। সো এভাবেও খেতে পারেন, আবার দুধ মিক্স করেও খেতে পারেন। তো এই তো আমার চিড়ার রেসিপি রেডি। এটা সারাদিন রোজা রাখার পর পেটের জন্য অনেক একটা হেলদি খাবার। সো ইয়াপ সো আজকে আমি প্রাণের এই দুধ দিয়ে হচ্ছে আমি ফিরনিটা বানাবো। এটা মেহরানের ফিরনি মিক্স নিয়ে আসছিলাম। সো এটা হচ্ছে আমি আজকে বানাবো। সো আমি প্রথমে দুধটা দিয়ে দিচ্ছি।
আর ফিরনি রান্না করার সময় কাছে দাঁড়িয়ে নাড়তে হয়, না হলে তলার দিকে লেগে যেতে পারে। সো এটা খুব সাবধানের সাথে করতে হয় এই কাজটা। আর ফিরনি রান্না করতে অনেক সময় লেগে যায়, কারণ আস্তে আস্তে সেটা চালটা সিদ্ধ হতে থাকে। সো দেখতেই পারছেন আমি কীভাবে গ্র্যাজুয়ালি রান্না করছি আস্তে আস্তে করে। সো এটা অনেক সময় নিয়ে করতে হয়। I hope আপনারা এটা ট্রাই করবেন, আমি রিকমেন্ড করব। এই ফিরনিটা অনেক টেস্ট হয়েছিল আলহামদুলিল্লাহ। সো আমি এভাবে হচ্ছে এই পুরা প্রসেসটা করে নিচ্ছি, পুরা রান্নাটা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, আমাকে কমেন্টে জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগলো। আজকে অনেকগুলো রান্না একসাথে আপনাদের সাথে শেয়ার করলাম। সো I hope আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর দেখতেই পারছেন ফাইনাল লুক, আমার ফিরনিটা অনেক টেস্ট হয়েছিল, ট্রাস্ট মি। আল্লাহ হাফিজ, বাই, টেক কেয়ার।